পূর্ব বর্ধমানের বৈদ্যপুর দিঘীতে আজ ওপেনিং ছিল। দেখতে পাচ্ছেন শিকারি একটি সুন্দর মাছ খেলাচ্ছেন। আজ পুকুরটিতে মাছ সেইভাবে খায়নি, তবে একদম খায়নি সেটাও বলা যায় না, টুকটাক মাছ খেয়েছিল। তবে যে কটা মাছ খেয়েছিল তার মধ্যে সাইজ সবই ভালো ছিল। শুধুমাত্র কিছু রুই মাছ খেয়েছিল, সেই রুইয়ের সাইজগুলোই ছোটো ছিল। বাদবাকি কাতলা যে মাছগুলো খেয়েছিল এক কেজির নিচে সেরকম কাতলা মাছ খায়নি। আর পুকুরটি সপ্তাহে তিন দিন চলবে। আজ বৃহস্পতিবার ওপেনিং হয়েছে, আগামী রবিবার চলবে, তারপর মঙ্গলবার। এরপর কোন দিন কেমন কি চলবে পুকুরটি সেটি কর্তৃপক্ষের দেওয়া ফোন নম্বরে ফোন করে আপনারা জেনে নিতে পারেন। তিনটি করে ছিপ আপনারা ফেলতে পারবেন, চার মশলা সমস্তটুকুই আপনারা ফেলতে পারবেন, কিন্তু কালো টোপ বা খোল জাতীয় টোপ আপনারা ফেলতে পারবেন না। ভাসা বা তলা ভাসা অ্যান্টেনা জাতীয় জিনিস আপনারা ব্যবহার করতে পারবেন না। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। দেখুন শিকারি কত সুন্দরভাবে মাছটিকে খেলিয়ে উপরে তুলছে। দেখতেই পাচ্ছেন প্রায় অন্ধকার হয়েই এসেছে। আমি সম্পূর্ণ পুকুরের ভিডিওটা করতে পারিনি, তবে যে টাইমে গিয়েছিলাম সেই টাইমে কিছু মাছ খেয়েছিল, সেই ভিডিওগুলোরই shorts video আমি বানিয়ে রেখেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। ক্ষমা করবেন, পুকুরের সম্পূর্ণ ভিডিওটা আমি করতে পারিনি। চেষ্টা করব রবিবার অর্থাৎ দ্বিতীয় দিন পুকুরের সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার। আজ আপাতত বিদায় নিলাম, ধন্যবাদ। পূর্ব বর্ধমানের বৈদ্যপুর দিঘীতে আজ ওপেনিং ছিল। দেখতে পাচ্ছেন শিকারি একটি সুন্দর মাছ খেলাচ্ছেন। আজ পুকুরটিতে মাছ সেইভাবে খায়নি, তবে একদম খায়নি সেটাও বলা যায় না, টুকটাক মাছ খেয়েছিল। তবে যে কটা মাছ খেয়েছিল তার মধ্যে সাইজ সবই ভালো ছিল। শুধুমাত্র কিছু রুই মাছ খেয়েছিল, সেই রুইয়ের সাইজগুলোই ছোটো ছিল। বাদবাকি কাতলা যে মাছগুলো খেয়েছিল এক কেজির নিচে সেরকম কাতলা মাছ খায়নি। আর পুকুরটি সপ্তাহে তিন দিন চলবে। আজ বৃহস্পতিবার ওপেনিং হয়েছে, আগামী রবিবার চলবে, তারপর মঙ্গলবার। এরপর কোন দিন কেমন কি চলবে পুকুরটি সেটি কর্তৃপক্ষের দেওয়া ফোন নম্বরে ফোন করে আপনারা জেনে নিতে পারেন। তিনটি করে ছিপ আপনারা ফেলতে পারবেন, চার মশলা সমস্তটুকুই আপনারা ফেলতে পারবেন, কিন্তু কালো টোপ বা খোল জাতীয় টোপ আপনারা ফেলতে পারবেন না। ভাসা বা তলা ভাসা অ্যান্টেনা জাতীয় জিনিস আপনারা ব্যবহার করতে পারবেন না। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। দেখুন শিকারি কত সুন্দরভাবে মাছটিকে খেলিয়ে উপরে তুলছে। দেখতেই পাচ্ছেন প্রায় অন্ধকার হয়েই এসেছে। আমি সম্পূর্ণ পুকুরের ভিডিওটা করতে